Good morning everyone, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর আজকে তারিখ হলো তিরিশে মে। এখন সকাল পাঁচটা বাজে, ঘুম থেকে উঠলাম চারটে চল্লিশে। দিয়ে মা তো গোবর দিচ্ছিল, দেখলে তোমরা উঠোনে। এবার আমি আজকে একা একাই গেছিলাম সাইকেলে করে মাঠে, কেননা মা আজকে কলকাতায় যাবে, তো সকাল সকালে বেরোবে, মায়ের স্নান টান করতে হবে, আরও বাকি কাজগুলো করতে হবে, সেই জন্য একা একাই গেছিলাম। আর আজকে যাবে, কালকে বাড়ি আসবে, দিদার বাড়িতে যাচ্ছে। তো মা এখন রেডি হচ্ছে, এসে দেখলাম। আর আমি তো এসে শুয়ে পড়েছি, এত পায়ে ব্যথা। আর বাবা মাঠে গেছিলো তিল কাটতে, তো চলে এসেছে বাবা, আবার কালকেও যাবে। তো কালকে গেলে শেষ হয়ে যাবে। মা সকালবেলা টিফিন টিফিন কিছুই বানিয়ে যাচ্ছে না, কালকের ভাত আছে অল্প, ইপ্পি ম্যাগি পাস্তা সব কিছুই আছে, যাই হোক কিছু খেয়ে নেব। পড়ানো আছে কটা থেকে, আটটা থেকে। তো বাবা মাঠ থেকে এসে স্নান টান করে নিয়েছে। দেখো গোবর দিয়ে কি সুন্দর লাগে সামনেটা, এখন শুকায়নি, তেমন রোদ্দুর মনে হয় আজকে হবে না, কেমন একটা মেঘলা মেঘলা ভাব। এই যে ব্যাগে আর যা যা ঢোকানোর ছিল মা সব ব্যাগে প্যাকিং করে নিল, আমও নিয়েছে। আমাদের এখানে সব সস্তা তো সবজি টবজি, সেই জন্য কালকেও দেখলে ভিন্ডি টিন্ডি আনলো বাবা, ভিন্ডি পটল। তো এই দেখো ঈশা, ঈশান বলছি দেখেছো, রোশান আর রোশানের ঠাম্মা এসে।
আমি বলছি এবার চলবে।
হ্যাঁ, একটা ছবি তুলে দাও।
চলো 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 চলো, দিদি ভাই টাটা করে দাও।
টাটা।
মানু দুধ খেয়ে নিবা গরম করে, ঠিক আছে? ছোলা খাও এখন, হ্যাঁ? এখন বলে তারপর বাচ্চাদের
মা বাবা বেরিয়ে যাওয়ার পরপরই দেখি যে খাটের উপর মোবাইলটা রয়েছে। মা তো বাবার মোবাইলটা নিয়ে যাবে, আর বাবা গেছিলো স্কুটিতে তেল ভরতে, আর মা এখানে রাস্তায় দাঁড়িয়েছিল, ঠাম্মাদের সঙ্গে গল্প করছিল। তো এখন বেরিয়ে গেল। তো কটার ট্রেনে যাবে জানি না, এখন তো ওই তোমার পৌনে সাতটা মতো বাজে। আমি সাইকেল করে মোবাইল দিতে এসেছিলাম, ভাগ্যিস চেঞ্জ ফেঞ্জ করা হয়ে যায়নি, নয়তো ওই নাইটি ফাইটি পরে বাইরে আসতে ইচ্ছা করে না। তো এবার আমি যাই দেখি, হাতে মুখে জল দিতে হবে, চেঞ্জ ফেঞ্জ করতে হবে, তারপরে ও পড়তে আসবে আটটা থেকে। আগের দিন তো আসেনি, শরীরটা ভালো ছিল না, সেই দরুনই আজকে আসবে। তো মা তো ছোলা ভিজিয়ে রেখেছিলো কালকে, সেই ছোলাটা খেলাম। তারপরে এখন খাচ্ছি লিচু প্রসাদ, সকালে পুজো করেছিল।
সকালবেলা দেখি আমি হয়তো পাস্তা বা ইপ্পি কিছু একটা খাবো, আর বাবা ভাতটা খাবে। তো বন্ধুরা টিফিন টিফিন হয়ে গেছে, ও আজকে পড়তে আসেনি, এখনও শরীরটা ভালো হয়নি, ওর মা মেসেজ করে দিয়েছিল। তো এখন আমি কি করব বলো তো, ঘরটা ঝুলটা আজকে ঝাড়বো, এত ধুলো ধুলো হয়েছে না, আর এই যে ঝড় ফড় হয় তো দেখো চেয়ারের ওপরটা দেখলেই বুঝতে পারবে তোমরা। তো আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে সেই জন্যে আমাকে প্রিকশন নিতে হবে। এই যে মাথা একদম ভালো করে মুড়ে নিয়ে নাক টাক ঢেকে, তাও আমার হাঁচি হবে আমি জানি, আর তোমরা আমার ভয়েস শুনে বুঝতেই পারছো কী অবস্থা আমার, হেঁচে হেঁচে পাগল হয়ে গেছে আমি, জ্বর জ্বরও এসে গেছে ঠান্ডার শোকে। এইভাবে মুড়ে নিলাম। এবার কাজ শুরু করে দিয়েছি। সানসেটের ওপরটা পুরো খালি করে ফেলেছি, যা ধুলো উঠছে। এই যে ওদিকটা গোছানো হয়ে গেছে, এগুলো সব মুছে নেব, তারপরে ঠিকঠাক করে সানসেটের ওপর রেখে দেবো। কখন যে কমপ্লিট হবে কি জানি, সাড়ে এগারোটা বাজে এখন। তো তারপরে আবার রান্না করতে হবে, সিদ্ধ ভাত রান্না করবো, মানে ভাত তো সিদ্ধই হয়, আলু আর ভিন্ডি সিদ্ধ দেবো, আর বাবা চিপস আনবে, তাহলেই হয়ে যাবে।
দেখেছো কত ঝুল নোংরা এসব বেরিয়েছে। এখন শুধু এই ঝুলটাই ঝাড়া হলো, মানে ধুলোটা পরিষ্কার হলো, মোছামুছি এসব কালকে হবে, আজকে আর হবে না। খাটের তলায় ঢুকেছিলাম, বাবা খাটের নিচে কী ঝুল হয়েছিল। এমনি তো ঝাঁট দেওয়া হতো, কিন্তু খাটের যে নিচটা আর কি, সেটাই তো আর সেটা ঝুল টুল ঝাড়া হয় না। তো এখন এই যে সিংহাসন রাখা থাকে ওটাও এখন ঝেড়ে নেব। সিংহাসন সব কালকে মুছবো, মানে জলের কাজগুলো কালকে করব। তারপরে আবার কালকে শ্যাম্পু করতে হবে। আজকে শ্যাম্পু করলে ভালো হতো, কিন্তু কালকেও একটু ধুলো ঝাড় মানে ঘাঁটতে হবে, সেই জন্য আজকে আর শ্যাম্পুটা করলাম না। এই ঘরটাই হবে কালকে, এই ঘরের বাকি মোছামুছির কাজগুলো, তারপরে ওই ঘরটা রান্নাঘরটা একটু করব। আর কালকে আবার সিদ্ধ রান্না করবো না, মানে কালকে কিছু করবো আর কি, ডাল পটল ভাজা আলু সিদ্ধই করার প্ল্যান আছে। আজকে সিদ্ধ খাওয়া খাওয়া হবে। আমার না কথা বলতে কষ্ট হচ্ছে, খুসখুস হচ্ছে গলাটা। দুদিনই সিদ্ধ খাবো, কালকে তোমার চলে আসবে বিকালবেলা, তারপর আর চিন্তা নেই। ও দেখো সব তুলে নিলাম, ঝুল টুল একেবারে। আর নাক থেকে বারবার সরে যাচ্ছে ওড়নাটা, এখনও হাঁচি সেইভাবে শুরু হয়নি, হবে আমার পরে শুরু হাঁচি, হাঁচি হবে না এত ধুলো খাচ্ছি। বাবা তো দোকান থেকে এসে বকছিল, কেন এসব করছিস তুই, স্নানের আগেই খেয়ে নিয়েছিলাম, স্নান করতে করতে চারটে, আমার ঠান্ডা লাগবে না, চারটের সময় ঢুকলাম, সাড়ে চারটেয় বেরোলাম, সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ। তো বাবা এখন রেডি হয়ে দোকানে যাচ্ছে।
বৃষ্টিটা একটু হলে বাঁচতাম। এখন রাত্রি নটা সাড়ে নটা সাড়ে নটা মতো বাজে। চুল বাঁধা হয়ে গেছে আমার। কথাটাও দেখেছি মোবাইলে, এই মোবাইলে বলছি টিভিতে দেখেছি, দেখলে ড্রেসিং টেবিলের ওপরটা গোছানো হয়নি। তো তারপরে এবার খেতে যাব, বাবা তো চলে আসলো দোকান থেকে, আর এনেছে লিচুর বদলে, লিচুওয়ালা আসেনি ফলের দোকানে, তো বাবা এনেছে তালশাঁস, কুড়ি টাকা নিয়েছে, ছয় পিস আছে, একটাতে তো তিনটে করে থাকে। এবার রান্নাঘরে যাব, বাবা দুধ ফোটাবে, তারপরে ভাত খাওয়া হবে, দুপুরের ভাত আছে, জল দিয়ে রেখেছিলাম, আর আলু বেশি করে সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ মেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, লবণ, তেল আর চানাচুর দিয়ে, আর পেঁয়াজের টুকরো নিয়েছি, তারপর আর একটা আস্ত লঙ্কাও পরে নিয়েছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে দুধ খেলাম, চুল তো আগেই বাঁধা হয়ে গেছে। আর দেখো কেমন হাঁচি হচ্ছে, দেখেছো? তো এখন ভিডিওটা এন্ড করছি, আসছি নতুন video নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। একটু পরে কারেন্ট চলে যাবে, ঝড় বৃষ্টি হবে। Good night, tata.